এই যে এই যে এই যে এই যে ওয়েট, এদিকে তাকাও।
আই তুলছে, ঘুমাবে ঘুমাবে।
হাইটা বন্ধ কর। এই এই যে
এই যে আমার টিপ খুলে পড়ে গেছে। এটা ধরো না, ধরো না, চললে একটু ধরো। এই যে ডল ডল ডল। ঘুম পেয়ে গেছে গো, ঘুম। মাথা ঠাকা।
এদিকে।
ও বাবা, তোর বর, তোর বর, তোর বর।
বাহ, এটা কি মিষ্টি।
চলে আসছো।
Hello guys, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো আজকেই হচ্ছে অন্নপ্রাশন, যেটা তোমাদের বলেছিলাম, যার জন্য বাড়ি এসেছি। তোমাদের তো আগের ভিডিও সব বলেইছি। তো সকাল সকাল উঠে আগে আমি একদম রেডি হয়ে নিয়েছি, সাজুগুজু করে নিয়েছি, আর আমার গুডিও রেডি হয়ে নিয়েছে। তো ওখানেও আমাদের যে চিনি, তার এখন হলুদ লাগানো হবে। হলুদ লাগিয়ে আমাদের মধ্যে হচ্ছে আমরা এদেশীয়, তো আমাদের স্নান করাতে নিয়ে যেতে হয় পুকুরে। ওই জাস্ট নামমাত্র একটু ছেটা দেওয়া হবে জলে, যেহেতু আমাদের ওটাই নিয়ম, নিয়ে যেতে হয়, তাই নিয়ে যাওয়া হবে, জাস্ট জলে ছেটা দেওয়া হবে। তো ওকে খুব সুন্দর করে এখন সাজানো হবে। তো আমি সেখানেই যাচ্ছি, সুন্দর করে সাজিয়ে তারপর গায়ে হলুদ টলুদ লাগিয়ে চান করাতে নিয়ে যাওয়া হবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, অনেক কিছু হতে চলেছে। একদম ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও ফর লেটেস্ট আপডেটস। আর আমার সোশ্যাল সাইটস FB, Insta একটু ফলো করো, সমস্ত লিঙ্ক দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে। তো চলো ভিডিওটা শুরু করি।
তো এই যে দেখো, এখানে চিনির মা একা একাই চিনিকে সাজানোর চেষ্টা করছিল, কিন্তু তাতে সফল হয়নি, কারণ প্রচণ্ড দুষ্টুমি করছে, পারছে না। তাই আমাকে ডাকলো বাধ্য হয়ে যে আয় একটু ধর। তো আমি ওই জন্য এসেছি। এবারে ওই যে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম না যে ফুলের সেটটা ছিল ফলস, বলেছিলাম যখন হলুদ লাগানো হবে, চান করাতে নিয়ে যাওয়া হবে, তখন সেটা পরবে। তো সেটাই এখন পরাবো। আগে ফুলের ওই সেটটা পরাবো, তারপর আমাদের মধ্যে নিয়ম হচ্ছে গামছা পরিয়ে চানটা করাতে নিয়ে যেতে হয়, পুকুরে নিয়ে যেতে হয়। তো যেমনটা বললাম তোমাদের আগেই যে পুকুরে নিয়ে যাবো ঠিকই, কিন্তু ওকে তো আর চান করানো হবে না, এইটুকুনি পুচকু একটুখানি জাস্ট জলের ছিটা দিয়ে নিয়মটা রক্ষা করা হবে, তারপর চলে আসা হবে। আর পুকুরে গিয়ে কি একটু সেই জল দিয়ে কি বলে ওটা, আশীর্বাদ টাইপের করতে হয়, সেই সব হবে আর কি। বরণ, আশীর্বাদ না, বরণ টাইপের করতে হয়, জল দিয়ে সেই সব হবে। তো এই যে আমাদের চিনি রেডি, মিষ্টি চিনি দেখতেই পাচ্ছ, মাঝখানে একটা বড় লাল টিপ, তার মধ্যে একটা স্টোনের টিপ, সত্যি দারুণ লাগছে।
চিনি
এই যে এই ধরতে।
এই খালি বাবু ঠিক করেই টানছে।
ধরতে বেটাকে, ধরতে বেটাকে।
কি সেজেছো তুমি?
বাবু তুই একটু মাথার হাতে
বাবু একটু সরে যা, বাবু
তুমি কি সেজেছো?
এইখানটা, এইখানটা বসো, এইখানটা বসো, এইখানটা চলে আসো।
তোমার গায়ে হলুদ হবে নাকি এখন?
কোথা থেকে
নাই করতে যাবে?
এই যে এই যে এই যে এই ছাড়ো ছাড়ো ছাড়ো
করছে ওই যে
ছাড় না, ধরবি না, ওরকমই হোক,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ও পোজ নিচ্ছে।
ওরকমই হোক, ধরিস না। আচ্ছা ওকে একা বিছানা ছেড়ে দেবো? হামাগুড়ি টামাগুড়ি দেবে, একটা ফটো তুলবি।
এবারে ছাড়ো,
তো এখন তো দেখতেই পাচ্ছ ফটোশ্যুট চলছে, সবাই একদম ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছে, ইয়েলো ইয়েলো, আবার দুপুরবেলাও সব ম্যাচিং করে পরবে, এরকমটাই কথা আছে। যাই হোক, তো এখন এই ফটোশ্যুটটা হয়ে গেলে চিনির গায়ে একটু হলুদ ঠেকানো হবে, নামমাত্র আর কি, খুব বেশি ও তো ছোটো মানুষ, ওকে খুব বেশি মাখানো হবে না। তো ওই হলুদ লাগিয়ে তারপর নিয়ে যাওয়া হবে পুকুরে, শাক বাজিয়ে উলু দিয়ে পুকুরে নিয়ে যেতে হবে, মানে এরকমটাই এখানে হয়। বিয়েতেও, আমার বিয়েতেও তাই হয়েছিল, একদম গায়ে হলুদ লাগিয়ে পুকুরে নিয়ে যাওয়া হয়। তারপর পুকুর থেকে চান করিয়ে আসার সময় মুখটাকে ঢাকা দিয়ে আনতে হয়, এটাই নিয়ম এখানের।
আমি একটু থাকবো তো?
একটু পিছিয়ে যাও, একটু কাকে পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও। এদিকে এদিকে তাকাও, তোমরা এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও।
নেবে গো।
হলুদের বাড়িটাকে ধরো সবাই, হাতটা দিয়ে ধরো জাস্ট।
হ্যাঁ তুই ধর আগে, তুই ধর,
এই রে,
গার্ড হয়ে গেল।
ধরো কাকিমা।
এদিকে এদিকে সবাই
সবাই এদিকে, শাটার খোলো।
একটু, ওকে একটু সাইডে সরাও, তোমার মুখটা পুরো গার্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ওই যে
বাবু ওইদিকে, সোনুর দিকে দেখো। চিনি আছে আছে আছে। বেলুনটা হ্যাঁ হাই তুলছে, হাই তুলছে, ঘুমাবে ঘুমাবে
হাইটা বন্ধ কর, ঠিক আছে, ঠেকাও ঠেকাও ঠেকাও।
ঘুমাবে। দেখ আমি কি করে যাবো অত উঁচুতে উঠবো কি করে?
আরে ওইদিকে বল না, কোয়েল ফোয়েল কাউকে।
তুমি দিদিমা ওঠো না গো, দিদিমা যাও না গো।
পাঁচজন লাগে, না না পাঁচজন লাগে, পাঁচজন, পাঁচজন লাগে, চলে আসো।
না না তুম কাহা आ रहा है बीच में घुस
ওই পেছনটা কিন্তু জায়গা ছিল, ওই পেছনটা জায়গা ছিল।
ওই তো এখানটা আমি সাইড হয়ে যাই।
হ্যাঁ তুই তাহলে নেবে পড়, নইলে
না
তুমি এ পড়ো,
সাইডে। হ্যাঁ ও আচ্ছা, ও সরি সরি সরি।
নামবো না, আমি ভিডিও নামবো।
আমার ক্যামেরায় আসবে না, কি করে আসবে?
এই শোনো, আমাকে একবার নিবি, আমাকে ভিডিও একটুখানি একটা ফটো নিবি না আমাকে?
ব্যাস এদিকে সবাই, এদিকে তিনজন এদিকে তাকাও,
এই যে হ্যাঁ,
এদিকে সবাই, এদিকে সবাই, এদিকে সবাই, এদিকে পূজা দি,
ও তুমি উঠলে নামতে পারবে না।
পূজা দি এদিকে সবাই এদিকে।
ওই দিকটা চলে যা, ওইখানে কাকিমার পাশে বসো। হ্যাঁ
থুতনিটা ধরো, থুতনিটা। হ্যাঁ এই এই যে
এই যে এই যে এই যে
যা শাড়ি দেখো, দেখো না, দেখো ঝ্যাঁটা একটা।
আমার টিপ খুলে পড়ে গেছে। এটা ধরো না, ধরো না, আঁচলটা একটু ধরো না।
ও হাঁটবে, ও শাড়ি ধরে ধরে যাবো আমরা। এটা এরকম করে ধরে না।
আমার ছেলে তো ওই হাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথায় পিছনে?
তো তুমি তুলে নাও কাঁধে।
করে দিয়েছে দেখো।
তো এই যে দেখো আমরা চলে এসেছি এই পুকুরে। এবারে হবে এখানে যা নিয়ম আছে।
হ্যাঁ দাঁড়াও না, দাঁড়িয়ে আছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
কুমির আছে, কুমির।
কোয়েল
কাকি ছাড়া কাউকে যায় না। না যায় সবার কাছে, যায় সবার কাছে কাঁদে না।
ঘোরো একটু এদিকে, ঘোরো একটু এদিকে ঘোরো।
এই যে ডল ডল ডল, কি রে কি রে কি? আছো আছো আছো, এই ডল ডল, আছো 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 আছো। কি হচ্ছে কি হচ্ছে? ডল ডল, ও ডল, নালে হেভি হাসে।
আমার মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে, ব্যাটারি ডাউন।
ডল কি হচ্ছে
ঠিক আছে ছেড়ে দাও, বেশি আর দাঁড়াই করো না এখন।
কি হচ্ছে?
একটু যা জলে ছিটা দিয়ে।
জাস্ট নিয়মটা করে।
কাজ মারছে,
হ্যাঁ হ্যাঁ,
কি হচ্ছে?
এই যে চিনি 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 চিনি, উপর দিকে, এদিকে, ওপরে ওপরে দেখাচ্ছি। চিনি, এই যে চিনি, এদিকে দেখো কাকিমা, এদিকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি করে দিবি থালা ফালা সব।
এবারে হাতটা করো। হ্যাঁ হ্যাঁ, এই যে চিনি। হ্যাঁ
না না, যখন
25। একবার এদিকে তাকিয়ে, একবার এদিকে তাকিয়ে, একবার এদিকে তাকিয়ে, এমনি হাতটা জাস্ট এরকম করো। হ্যাঁ এদিকে তাকিয়ে, ঠিক আছে।
আমার চিনু
ওই ঘন্টার মতন ডেকে দাও টাওয়ালটা দিয়ে।
না, ও কিছু করবে না।
আমার চিনু।
হ্যাঁ জলে নামেনি, নামেনি। ঘুম পেয়ে গেছে গো, ঘুম পেয়ে গেছে। চলো চলো চলো, হয়ে গেছে, চলো।
মানিকে দেখো। আপনি চলো, আমারও যা তোমারও তো একই আছে। দেখো ও
যা যা মানি, যা মানি, যা মানি, যা। মাথা ঢাকা, মাথায় ঢাকা, বুকের ওখানে ঢাকা, পায়ের ওখানে ঢাকা, হাঁটুর ওখানটা করে।
এদিকে এদিকে
ও বাবা, তোর বর, তোর বর, তোর বর।
এদিকে এদিকে, আমার দিকে।
আসো আসো, এ তো ফটো তুলবে বলে দাঁড়িয়ে পড়ছে এখানে। দেখো এখন দেখো দাঁড়াবে, দাঁড়াবে বলে ফটো তুলবে বলে।
ঠিক আছে।
মেয়ে তো ওর মেয়ে ঢুলছে, মানির মেয়ে। দেখো না
ও বাবা, এটা কি মিষ্টি! কি সেজেছে? পরি সেজেছে নাকি?
বাবা রে বাবা রে, সঙ্গে এসছে নাকি? কি রে, রান্নার কি খবর?
রান্না তো হয়ে এসছে।
1:30 বাজে, এবার ব্যাচের ব্যবস্থা কর। দুপুরবেলা এতক্ষণ।
হ্যাঁ, এটা কি সেজেছো তুমি? এটা কি সেজেছো?
কই নানি, আমার নানি কই? বলে বাবা মুখটা কেন বাড়াবাড়ি।
তো তোমরা তো দেখলেই চিনিকে, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে দুপুরবেলায় এইগুলো পরে, এই হার, এই টিকলি এগুলো পরেও সাজবে, আর সেগুলো সব পরে সেজে নিয়েছে। দেখতেই পেলে পুরো একটা মিষ্টি পরীর মতো লাগছে, একদম খুবই কিউট লাগছে। আর এখানে চিনির মা ওর ভাতের থালাটা সাজিয়ে দিচ্ছে, দেখো কি স্টাইলে সাজাচ্ছে, দেখলেই বুঝতে পারবে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখানে 5 রকম ভাজা আর ভাত আছে, এছাড়াও যা যা থাকে দেখাবো তোমাদের। এই যে এটা হচ্ছে আশীর্বাদ করা হবে, তাই এখানে প্রদীপ, ধান, দুব্য আর একটু কয়েকটা গোলাপের পাপড়ি রাখা আছে।
ও সব পারে, সব পারে ও।
তো এই যে দেখো ভাতের থালা, তরকারি যা যা দেওয়া হয় সব থালা সাজিয়ে, আর এই যে আশীর্বাদী থালা, এটা নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের বাড়ির একদম অপোজিটেই একটা স্কুল বাড়ি আছে, যেখানেই আমাদের সব অনুষ্ঠান হয়, ওখানে ক্লাসরুমগুলো নেওয়া হয়, তো সেখানেই যাওয়া হচ্ছে। বাড়িতে আমাদের অত জায়গা নেই সেই কারণে।
সাথে দিদার সাথে একটু দেখি। চিনি মিনি মিনি চিনি।
এই যে দেখো স্কুল বাড়ির গেটটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, একদম বাড়ির অপোজিটেই আমাদের। আর উপরেও দেখো একটা ওই যে ক্লাসরুমে দেখা যাচ্ছে বেলুন দিয়ে সাজানো, ওখানেই চিনি বসবে, আর নিচে দুটো রুমে খাওয়া দাওয়া হবে। তো এই যে আমি চলে এসেছি যেই রুমে চিনিকে খাওয়ানো হবে সেখানে। এই যে দেখো মেহুলি, ওর নাম, ভালো নাম মেহুলি, মেহুলি রাইস সেরিমনি লেখা দেখতেই পেলে। এই যেটা যে ক্লাসরুম সেটা দেখো বোঝাই যাচ্ছে, এই যে বোর্ড আছে। আর এই সোফাটাও নিয়ে যাওয়া হচ্ছে ওই রুমে, যদি কেউ চিনির সাথে বসে ফটো তোলে তাই জন্য। আর এখানে থালা সাজিয়ে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডাল, ফুলকপি, আলু, চিংড়ি মাছ, চাটনি, পায়েস, মিষ্টি। আর এই থালার মধ্যে খাতা, পেনটা আনা হচ্ছে, আর টাকা আছে, কোনটা ধরবে এরকম নিয়ম থাকে না, তাই জন্য। এই যে চলে এসছে আমাদের রাজকন্যা, একদম পরীর মতো লাগছে, খুব সুন্দর লাগছে সত্যি। প্রথমে হবে আশীর্বাদ, তারপর ধরবে খাতা, ধরবে না পেন ধরবে না টাকা ধরবে, সেরকম যা নিয়ম থাকে আর কি, সেটা হবে। তারপর ভাত খাওয়ানো হবে, মানে পায়েস আর সব কিছু দিয়ে একটু একটু করে মুখে লাগানো হবে। এই যে এখন আমার ঠাম্মার কোলে বসে পড়েছে চিনি। এটা হচ্ছে ঠাকুমা, আমার ঠাম্মা, চিনিরও ঠাম্মা, চিনি আমাদের ছোট্ট বনু।
হ্যাঁ, এটা কি? আমার ছেলের প্রশ্ন, হ্যাঁ এটা কি?
এবারে একে একে চলবে আশীর্বাদ পর্ব। বাড়ির সব বড়রা মিলে এবারে এক এক করে আশীর্বাদ করবে।
একবার মাথা হাত দিয়ে দিন।
মাথা হাত দিয়ে তাকো।
হ্যাঁ, ছাড়বি না।
এই বিট্টু, তুমি দিয়ে দিয়েছো? দেখো, যাও দাও।
খাতা।
তো দেখলেই তো চিনি খাতা পেন আর টাকার মধ্যে দিয়ে খাতাটা ধরেছে। কিন্তু এত মানে বাচ্চারা না এই দিন এত সাজগোজ করানো হয়, এত নিয়মকানুন হয় তাদের নিয়ে, ভীষণ অতিষ্ঠ হয়ে যায়। মানে তাই জন্য আমি বললাম মুখে একটু আগে পায়েস লাগিয়ে দে, তাহলে দেখবি মিষ্টি মিষ্টি পাবে, নতুন স্বাদ চুপ হয়ে যাবে। তো তাই জন্য পায়েস লাগিয়ে দিল।
কি গো?
ওইদিকে যা চলছে চলছে, এদিকে আমার গুটি চিনির গাড়িটাকে নিয়ে একদম খেলা শুরু করে দিয়েছে। আর দেখো ওখানে অনেকটা ভিড় হয়ে গেছিলো, চিনি কাঁদছিল, তাই জন্য টিকলি ফিকলি সব খুলে দিয়ে এবারে ঘরে এসে এই যে ওরা সবাই মিলে এবারে ফটো তুলছে। ওরা না, আমরাও তুলবো, সবাই মিলে এক এক করে এখানে ফটো তোলা হবে, কারণ ওখানে সেটা সম্ভব হচ্ছিল না। প্রচণ্ড যেমন হয় লোকজন হয়ে গেলে এতজনকে দেখছে, এতজনের কথা শুনছে, খুব কাঁদছে। তো এখানে একটু শান্ত নিরিবিলিতে এবারে ফটো তোলা হচ্ছে। আর এইদিকে চলছে খাওয়া দাওয়ার পর্ব। দেখো বলছিলাম না স্কুল রুম দুটো নেওয়া হয়, সেটা দেখতেই পাচ্ছ এখানের বেঞ্চ আছে, সেখানেই খাওয়া দাওয়া চলছে। এই যে আমার দিদিভাই, আর তার পাশেই আছি আমি। তো মেনুতে কী কী আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। ভাত, ভেজ ডাল, তারপরে এই যে আলু চিপস, তারপরে আছে ফুলকপি আলু চিংড়ি, সেটা একটু পরে আসবে, আগে আমি ভাত আর এই আলু চিপস দিয়ে খাওয়া শুরু করি। এই যে দেখো ফুলকপি আলু চিংড়ি, এরপরে আছে এই যে কাতলা কালিয়া, তারপরে এই যে চাটনি, পায়েস আর মিষ্টি। ব্যাস, ধন্যবাদ, এইটুকুই মেনু। এই যে তো আমার খাওয়া তো শেষ, প্রায় সবারই খাওয়া শেষ, 150 জন মতো নিমন্ত্রণ ছিল। তো এবারে চলো আর একটা জিনিস দেখাই তোমাদের। তো এবার দেখো একটু সন্ধে সন্ধে হয়ে এসছে। এখন এই যে একটা ইয়েলো কালারের খুব সুন্দর একটা ফ্রক পরিয়ে, একটা ইয়েলো কালারের টেডি দিয়ে, একটা হেয়ার ব্যান্ড দিয়ে, আর পিছনে এই যে দেখো মানে নিউ বর্ন টু 6 মান্থসের যে ফটো কালকে তোমরা দেখেছিলে আমি সেট করেছিলাম, তো সেইটাকে এই যে পিছনে লাগিয়ে মেহুলি ওখানে যে লেখাটা ছিল সেই বেলুনটা এখানে এনে সমস্তটা সেট করে আর কি এবার এখানে ফটোশ্যুট হচ্ছে। আসলে এই যে ফটো ব্যানারটা সেটা ওখানে লাগানো হয়নি, কিন্তু এইটা লাগিয়ে ফটোশ্যুট হবে এরম একটা ইচ্ছা তো ছিল, তো সেটা যেহেতু ওখানে লাগানো হয়নি তাই এখন এই মেহুলি লেখাটা ঘরে এরকম এনে লাগিয়ে আর এই ফটো ব্যানারটাও নিচে লাগিয়ে চিনিকে দিয়ে এখন এখানে আর একটা ফটোশ্যুট চলছে। ভালোই হয়েছে, এক একটা ড্রেসে এক এক রকম ফটো থাকবে যখন অ্যালবাম তৈরি হবে, আর অবশ্যই অ্যালবামটা আমি তোমাদের দেখাবো যখন তৈরি হবে। তো এই ছিল আজকে অন্নপ্রাশনের প্রত্যেকটা মুহূর্ত, সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব এক্সাইটেড ছিলাম এটা শেয়ার করার জন্য, তোমরা জানোই বাড়িতে আসা থেকে তারপর দিনে সাজগোজ সবটাই শেয়ার করেছি, আর আজকেরটাও শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা আজকে আমি তাহলে এখানেই শেষ করলাম। তো যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও ফর লেটেস্ট আপডেটস। আর আমার সোশ্যাল সাইটস FB Insta একটু ফলো করো, সমস্ত লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশান বক্সে। আবার দেখা হবে পরের ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।